ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কেন এত হায়রান হয়ে আছো আর কেন এত ঘাবড়ে যাচ্ছ? এই জন্যে যে তুমি বারবার বলার পরেও আমি তোমাকে স্বপ্নে দর্শন দিচ্ছি না, আমি তোমাকে কিছু বলছি না ঠিক ঠিক, তুমি বুঝতে পারছো না যে পরে কি হবে, সেই জন্য তুমি ঘাবড়ে গেছো। তো যদি আমি শান্ত আছি তো কোনো কারণ আছে, যদি আমি শান্ত আছি তো তুমিও চুপ করে বসো। তুমি যেই রকম আমার উপর বিশ্বাস রেখেছ, বেশ তুমি সেই রকমই আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো। তুমি যা কল্পনা করেছ, যা তুমি ভেবেছ, তার থেকে আমি তোমাকে অনেক বেশি দেব। বারবার তোমাকে আমি বলছি, তোমাকে কথা দিলাম, কারো সামনে আমি তোমাকে নিচু হতে দেব না। তোমার মান সম্মান আর তোমার বাড়ির মান সম্মান আরও বেড়ে যাবে। লোক তোমার ব্যবহারে অনেক খুশি হবে, আর তোমাকে খারাপ রাস্তাতে আমি যেতে দেব না। একটি কথা তুমি সবসময় মনে রাখবে যে কালা জাদু বা তোমার কোনো ভাগ্যকে কেউ থামানোর চেষ্টা করছে, হয়তো যেই করুক না কেন, হয়তো তোমাকে খারাপ কিছু বলছে, কিন্তু আমার ইচ্ছার বিরুদ্ধে তোমার জীবনে কেউ কিছু করতে পারবে না। যদি কোনো কাজকে আমি দেরি করছি তো তোমার ভালোর জন্যই করছি, আর যদি কোনো কাজকে তাড়াতাড়ি করছি তো সেও তোমার ভালোর জন্যই করছি। আর তোমার কাজকে কেউ যতই চেষ্টা করুক খারাপ করার, কিন্তু কেউ তোমার কিচ্ছু করতে পারবে না। তোমার জীবনে শুধু তোমার সাঁইয়েরই মর্জি চলে, অন্য কারো না। তুমি আমার কাছে যা কৃপা চাও সেই রকম তোমাকেও ততটা বিশ্বাস রাখতে হবে। আর আমি তো তোমার বিশ্বাসই চাইছি, আর কিছু তো চাই না, কারণ আমি তোমার ভালোবাসা আর বিশ্বাসের ক্ষুধার্ত। মনে রাখবে, কারো সঙ্গে কখনো তুলনা করো না, কারণ তোমার সঙ্গে যা এখন হবে অনেক ভালো হবে। মনের মধ্যে কোনো খারাপ ভাবনা নিয়ে আসবে না, মনের মধ্যে সব সময় ভালো কিছু ভাবো, আর তুমি নিশ্চিন্তে থাকো। কেন দুঃখের কথা চিন্তা করো, কিভাবে হবে, কি করে হবে, কিভাবে তোমার বাড়ির খরচা আসবে যাবে, এইসবের ব্যবস্থা আমি করে রেখেছি, সব কিছু আগে থেকেই হয়ে গেছে। তোমার বিশ্বাস এত দৃঢ়, সেই জন্য তোমার কাজ এভাবেই হয়ে যাবে। তুমি নিশ্চিন্তে শোও আর নিশ্চিন্তে ওঠো। আর একটা কথা তোমাকে বলছি, এখানে কারো কাছে বেশি কিছু নিতে আসোনি, তুমি দিতে এসেছো, তুমি ভালোবাসা দিতে এসেছো। আর তুমি জানো তোমার মধ্যে ভালোবাসা এত শক্তি আছে যে তুমি সবাইকে সহায়তা করতে পারবে। সেই শক্তি আসবে তোমার সাঁয়ের থেকে, আর তুমি প্রত্যেক ক্ষমতা পাবে, আমার অনেক আশীর্বাদ পাবে। তো কাজ কিভাবে হবে সেই চিন্তা করো না, প্রত্যেক ইচ্ছা আমার সামনে প্রকট করো। যদি তুমি কোনো কথা বুঝতে পারছো না তো সেও তুমি আমাকে বলো, একবার বলো দেখি। বিশ্বাস রাখো, তোমাকে একা আমি ছাড়ব না, যেখানে যাবে সেখানেই আমি তোমার সঙ্গে যাব। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাই রাম, জয় সাই রাম।